Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে, আজকে কী বার? আজকে হচ্ছে বুধবার। তো বুধবার এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা, পৌনে আটটা না, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে আজকে দিনটা শুরু করলাম, বকবকটা শুরু করলাম। আর আজকে হুম তো মেয়ে তো স্কুলে চলে গেছে, আজকেও সায়েন্স পরীক্ষা, আর কালকের দিনটাই বাকি আছে। কালকে বাংলা পরীক্ষা হয়ে পরীক্ষার পাঠটা চুকে যাবে, মানে মিটবে একটুখানি, বাপরে বাপ। আর চা রেডি হয়ে গেছে, ওই যে মা ওখানে চা দিয়ে দিয়েছে আমাকে। তো আজকে কি কি বুধবারের আমাদের মানে মায়ের কিচেনে কি কি আইটেম হচ্ছে চলুন একবার দেখিয়ে দিই। তো অনেক কিছু তো শুরু হয়ে গেছে মা।
হ্যাঁ, অনেক কিছু।
এই যে ভাত বসে গেছে, এটা আবার কি হচ্ছে এখানে?
এটা ডাল, ডাল হবে।
ও ডালের মধ্যে কুমড়ো দিয়েছে, মিষ্টি আলু দিয়ে দিয়েছে, ওই দিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, মাছ ভাজবে না, মাছ ভাজবে।
হ্যাঁ,
ও এর মধ্যে হচ্ছে উচ্ছে ভাজা হয়ে গেছে, লাউয়ের ঘন্ট হয়ে গেছে। আর কি মাছ হবে আজকে?
আজকে
কাটাবোনা মাছ, বাটা মাছ।
কাটাবোনা মাছ, বাটা মাছ, সরপুঁটি মাছ, বাটা মাছ সব চারজনে চার রকম, চার রকম, চারজনের চারজনের চার মাছ।
বাবা, এতগুলো রকমের মাছ করবে? ও চারজনের জন্য চার রকমের মাছ করবে। ও চা দেয়নি মা, কাপটাকে রেখেছে। আমি ভাবছি চা দিয়ে দিয়েছে, আমি মনে করছি চা দিয়ে দিয়েছে।
এই চা চাপা দিয়ে রেখেছি না, এই যে,
দেখছেন সকাল সকাল ঠকে গেলাম।
এই যে, এই যে চা ভিজিয়ে রাখতে হয়।
ওই যে চা দিচ্ছে এবার। এই চাটা, হুম এই চাটা আমাদেরকে সেই সেনকোগোল থেকে, মানে ওই সেনকোগোল থেকে সেই জিনিসটা কিনেছিলাম, তখন এই চাটা আমাদেরকে গিফট হিসাবে দিয়েছিল। মানে ওই থাকে না, হ্যাঁ মানে রিটার্ন গিফট টাইপের ওরকম দিয়েছিল। কি বলবো বন্ধুরা, চাটা এত সুন্দর ফ্লেভার, হ্যাঁ খুব সুন্দর খেতে, মানে পুরো মনে মনে হয় যেন দার্জিলিংয়ে বসে খাচ্ছি, মানে এত সুন্দর ফ্লেভার। তাই মাকে বলেছি নামটা রেখে দেবে তুমি, আমি দেখবো এখানে কোনো দোকানে পাওয়া যায় কি না, আর না হলে আমি অনলাইনে সার্চ করব। হ্যাঁ অনলাইন থেকে যদি পাওয়া যায় এটাই আনাবো, মানে ব্ল্যাক টির জন্য একদম বেস্ট। আর এখন তো বলতে পারেন দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছি, দুধ চা এখন আর খাই না। হুম
চাটা একটু করে ভিজিয়ে রাখতে হয়।
হ্যাঁ মা বলছে চাটা একটু করে গরম জলের মধ্যে মানে ওই ভিজিয়ে রেখে ঢাকা দিয়ে রাখতে হয়, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো একদিনকে করেছিল বুঝতে পারিনি, তারপরের দিনকে করেছে যখন, তখন ভাবছি বাবা এত সুন্দর একটা স্মেল আসছে, সত্যি খুব মানে ভালো আর কি।
আর দুধ চাটা বলতে পারেন প্রায় মা কতদিন হলো মা, এক বছর হয়ে গেল না? এক বছর হয়ে গেল আমরা দুধ চাটাকে পুরো, মানে দুধ চা আগে আমাদের ফেভারিট ছিল, মানে ঘুম থেকে উঠলেই দুধ চা ছাড়া আর কি ভাবা যেত না। কিন্তু এই যে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, এগুলোর জন্য সেই যে দুধ চাটাকে ছেড়ে দিয়েছি, এখন একদমই পুরো অভ্যাস হয়ে গেছে। এই যে চা দিয়ে গেছে মা, এই যে চা দিয়ে গেছে, এর না পুরো এই যে রাখলো না, স্মেলটাই কি সুন্দর আসছে, পুরো মনে হচ্ছে মানে এত সত্যি খুব সুন্দর। কিন্তু কি নাম আমি জানি না, নামটা জানলে আমি আপনাদের সাথে শেয়ার করব। মা মা দেখা, মা পরে বলে দেবে। আসলে এই মা জলটা পড়ে গেল। আসলে মেন যে বক্সটার মধ্যে ছিল সেইটা মা ফেলে দিয়েছে, কিন্তু মানে ভেতরে যে প্যাকেটটা আছে সেই প্যাকেটের মধ্যে চায়ের নামটা লেখা আছে। তো সেখান থেকেই দেখবো, আর দেখে আমি আপনাদেরকেও জানাবো। সত্যি খুব সুন্দর। আর এটা আর এর আগে তো ধনতেরাসে যখন কিনলাম সেনকো থেকেই, তখন দিয়েছিল দুটো টিফিন বক্স, মানে ওই অফিস জন্য যে টিফিন, মানে টিফিন বক্সগুলো হয় না, একটু হটপট টাইপের থাকে, একটু গরম থাকে, সেই দুটো টিফিন বক্স দিয়েছিল। আর এইবারে দিয়েছিল চাটা। আমি আবার ভাবলাম শুধু চা দিল, কিন্তু চাটা যে এত সুন্দর দিয়েছে ভাবতে পারিনি। তো যাক বন্ধুরা, আর ওইদিকে ননীদেরকে দেখাচ্ছি। আমি একটু জলটা খেয়ে নিই, মানে জলের সাথে একটা ওষুধ খেয়ে নিই, তারপর ননীদের কাছে নিয়ে যাচ্ছি। ননীরা ঘুম থেকে উঠে এখন একটু ঝিমঝিম করছে আমার মতন। আমি যেরকম ঘুম থেকে উঠে একটু ঝিমঝিম করছি, সেরকম ননীরাও করছে। তো আগে ওষুধটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি ননীদেরকে। ওই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে আমার ননী সোনারা কি সুন্দর চুপচাপ বসে রয়েছে, পরপর সবাই পরপর বসে রয়েছে। সকাল সকাল মা ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, অনেক সকালবেলা উঠিয়ে দিয়েছে। আর একটু ঘুমাতো কিন্তু উঠিয়ে দিয়েছে, খুব কষ্ট। তো সাই ঠাকুর দিয়ে আবার আজকে দিন শুরু করলাম, সবার যেন ভালো যায়। ননি আর একটু ঘুমাতো, ননি আমার মতন একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু ননি ঘুমাতে পারলো না। মা সকাল সকাল উঠিয়ে দিয়েছে একদম, ওট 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 করে উঠিয়ে দিয়েছে। পাশে গামলাও রেখে দিয়েছে, একটু পরে স্নান করিয়ে দেবে মা। তো চলুন, হুম দিন যখন শুরু করলাম, সারাদিন আর কি কি হচ্ছে না হচ্ছে, সারাদিন তো এখন আর দেখানো আপনাদের সাথে হয় না, শেয়ার করা হয় না। কেন আগে মেয়ে মাঝে মাঝে একটু ভিডিও করতো, এখন আর ভিডিও করে না। আসলে ওরও পক্ষে করার সময় হয়ে ওঠে না, আর অফিসে থেকে তো আমিও করে উঠতে পারি না।
আবার অফিস থেকে এসে যা হবে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা অফিস থেকে এসে গেছি, আর এসে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর মুখটা একটু সাদা সাদা টাইপের লাগছে, কেন লাগছে বলুন তো? মুখে একটু ল্যাক্টোক্যালামাইন লাগিয়েছি, কেন এই যে দাগগুলো ল্যাক্টোক্যালামাইন দিলে উঠে যাবে। আর এখন বেশি কথা বলতে পারবো না, কেন ওই ঘরে মেয়েকে এখন পড়াতে এসছে। আর কালকেই হচ্ছে মেয়ের লাস্ট এক্সাম, আর লাস্ট এক্সামটা কি জানেন? বাংলা। ওফ, এটা মানে ও যতটা না ভয় পায় তার থেকে আমি বেশি ভয় পাই, কেননা মানে কি বলবো আর, এটার প্রতি তো একটু দুর্বলতা আছে ওর, তাই জন্য। তো যাক পড়া হয়ে যাক। আর ঘন্টু বাবা এখন নেই, এই জাস্ট বেরালো। আর আমার ফোনের চার্জও নেই, একটু চার্জে বসাই, তারপরে আবার আসছি। তো এই যে আবার সন্ধেবেলা মা টিফিন না?
হ্যাঁ,
টিফিনে কি? টিফিনে হচ্ছে চাল ভাজা, চাল ভাজা মাখা হচ্ছে।
আগে চাল ভাজা, চাল ভাজা মাখো।
আজকে কিন্তু মুড়ি খাচ্ছি না আমরা, আজকে খাবো হচ্ছে চাল ভাজা। তো মা একটা কি খুঁজছে, কই রেডি করছো?
হুম,
এই যে বাটি নিয়ে নিয়েছে, বাটিতে কিছু লঙ্কা দিয়ে দিয়েছে, আর চাল ভাজা বার করছে। চাল ভাজা মানে এই যে মুড়ির মতনই, তো একটু একটু করেই সবাই খাবো।
মুড়ির মতন।
হুম, ম্যাম এসছে, ম্যামকেও একটু দেওয়া হবে। আর তার মধ্যে কি দিচ্ছে? বাদাম।
হুম,
এই যে বাদাম পড়ে গেল। আর চানাচুর দেবে একটু, না? তারপর সর্ষের তেল দেবে। এটা চানাচুর থেকে বেশি হচ্ছে গাঠিয়া গাঠিয়া টাইপের।
গাঠিয়া পাপ।
বাবা আবার দিয়েই যাচ্ছে। এটা আবার কি?
হুম, ঝাল মটর না, ছোলা, ছোলার ডাল।
ও ঝাল মটর, ছোলার ডাল, মটর না।
হুম, একটু মিষ্টি চানাচুরও দিয়ে দিচ্ছি।
এই এতগুলো দিও না, ভালো লাগবে না খেতে। হ্যাঁ এতগুলো দিও না। এবার সর্ষের তেল দিয়ে ঝাঁকাম ঝাঁকাম করে মাখা হবে। ও আবার নুন দিচ্ছে, বিট নুন, বিট নুন, বিট নুন পড়ে গেল।
হুম,
আর এই যে চা, চাটা করে ঢাকা আছে। সন্ধেবেলা একটু চা, তার সাথে একটু থাকে টা, তাই তো? নাহলে ঠিক ভাল লাগে না সন্ধেবেলাটা। আমরা আবার উল্টো পাল্টা হাবজি গুবজি খাই না বলো মা, আমরা একটু মুড়ি এইসবই খাই।
না,
অনেকে আছে রাস্তা থেকে চাউমিন, পরোটা, রোল এইসব খায়।
চাউমিন, পরোটা, রোল খায়, মোমো।
হুম, আমরা আবার এইসব। আগে তো তাও চপ আনতাম বলো মা, এখন আর চপ আনা হয় না।
হ্যাঁ,
হয় না না, কিন্তু এখন চপ এখানে বেলে, মানে আমরা যেখানে থাকি বেলেঘাটাতে ভালো চপ পাওয়াও যায় না কোথাও।
তো খেয়ে নি। তো এই যে ঘন্টু বাবা, সবাইকে একটু হ্যালো বলো। রাস্তা থেকে ঘোরা হয়ে গেছে ঘন্টু বাবা। আর ঘন্টু বাবা কিন্তু দুদিন ধরে একটুখানি গরমেতে শরীরটা একটু খারাপ, বমি হয়ে গেছে, হজম হয়নি। এটা হাই করে দাও সবাইকে। আর আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে এখন ওইদিকে এখন ওদের ভাত হচ্ছে না গো মা। তারপরে আমাদের হচ্ছে মায়ের রান তরকারি করা আছে, কিন্তু আমার একটু পেঁয়াজ আলু ভাজা লঙ্কা দিয়ে খেতে খুব ইচ্ছা করছে, একটু গরম ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই ওটা ভাজবো। কাটা হয়ে গেছে।
আর মায়ের তরকারি বরবটি কুমড়ো আলুর তরকারি।
পঞ্চ ও মা, হ্যাঁ মায়েরটা হচ্ছে বরবটি কুমড়ো আলুর তরকারি, সেটা আমার ভালো লাগছে না। আর কুমড়ো তো এখন এমনিতে খাবো না, ওই জন্য আলু ভাজাটা করছি। এই যে পড়া হয়ে গেল তো, কালকে লাস্ট পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর ওই যে ওকে খেতে দেওয়ার জন্য টুল দিয়ে দিচ্ছে। এই বস এখানে মানু, বস। ভাইকে ভাই বসো, রান্না হয়নি তো।
দাও।
এই যে এখানে আলু ভাজা, হ্যাঁ দাঁড়া রান্না করি। আলু ভাজা এখানে বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে আজকে। আলু ভাজা খাবি তো? আলু ভাজা ওই খাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নং খাবি আলু ভাজা? পেঁয়াজ দিয়ে আর কত লঙ্কা দিয়েছি দেখতে পাচ্ছেন তো, অনেক ঝাল ঝাল খাবো একদম। তো এই যে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ঢেকে দিলাম। এই যে এই যে আলু ভাজা পুরো কমপ্লিট, ঢেকে দিলাম। আলু ভাজা করতে করতেই একটুখানি লাইফটাকে সেরে ফেললাম। ও মা, ও পড়ে যাবে, ও খাবে না মা? কটার সময় খাবে?
হ্যাঁ, জল দিয়ে দিলাম।
তো আলু ভাজা করতে করতে একটুখানি হুম এদিক ওদিক করে নিলাম। হ্যাঁ, একটা রিলসও বানিয়ে ফেললাম। মানে বুঝতে পারছেন তো কতটা আর কি ঢুকে পড়েছি এটার মধ্যে। কিন্তু একটু প্লিজ পাশে থাকুন বন্ধুরা, এত কষ্ট করে এত কিছু করি, হ্যাঁ একটু যদি পাশে না থাকেন তাহলে কিভাবে কি হবে বলুন তো।
বাবা হচ্ছে না।
হুম, তো এবার খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আর ওই যে ওই ঘরে কোথায় গেল, ওই যে বই গুছাচ্ছে। কালকে লাস্ট পরীক্ষা, তারপরে ছুটি।
হ্যাঁ, তারপরে ছুটি, তারপরে একটা ইয়ে এনেছি ব্লিঙ্কিট থেকে রামেন, ওটা খাবো আমি। ওটা লাস্ট টাইম খেয়েছিলাম, তা আবার খাবো।
তো কালকের পর থেকে কি করবি, একটু ঘুমাতে পারবি না?
না, ঘুমাবো না, আমার স্কুটি আছে, আমি আমার দাদাভাইয়ের সঙ্গে সকালবেলা স্কুটি চালাবো।
স্কুটিটা প্র্যাকটিস করবি, ভালো।
আমি আমার পা খালি যায় না, নাহলে
এমনি হ্যাঁ, মানে সাপোর্টটা পারে না, মানে পাটা মাটি অবধি যায় না, কিন্তু মোটামুটি স্কুটি তো ভালোই হবে, শিখে নে। তারপরে স্কুটি চালিয়ে তুই
আমি জানতাম, তারপরে লকডাউন হলো, তারপরে ভুলে গেছি।
ভুলে গেছে। স্কুটি চালানো কোনো ব্যাপার না, পাটা গেলে আরো ভালো হবে, তাই না? তাহলে নিজে নিজে এদিক ওদিক চলে যেতে পারবি।
কি
দিদি কোথায় তুমি?
কি? দাঁড়া, আমি ব্যাগটা গুছিয়ে আসি তারপর।
তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দেখি। আর খাওয়া দাওয়াতে তো দেখিয়েই দিলাম। আর মা পরোটা করেছে, পরোটার সাথে এই যে আলু ভাজা খাবো। আর ওরা খাবে হচ্ছে ভাতে ভাত, রাত্রিবেলা ভাতে ভাতটাই খায়, হালকা করেই খায়। তাও ওই যে আগের দিনকে হ্যাঁ রাত্রিবেলা ঘন্টু বাবাকে দুধ রুটি খাওয়ানো হয়েছিল, আর পুরো ঘন্টু বাবার গ্যাস অম্বল হয়ে পুরো বমি করে বিছনাতে কি বলবো পুরো চাদর ফাদর একদম এক করে দিয়েছিল। আসলে এই দুম করে যে গরমটা পড়ে গেছে না, এটাই কিন্তু অনেকে সহ্য করতে পারছে না, অনেকেই। আর কি রোদের তাপ এখনই, এটা চলবে এখন তো শুধু ট্রেলার, এই গরমকালের এখন হচ্ছে শুধু ট্রেলার, এরপরে আগে আগে যে কি আসবে রূপ দেখাবে, পুরো মুখ তো পুরো পোড়া বেগুন হয়ে যাবে।
আজকে আবার আমার
হ্যাঁ বল, পুরো পোড়া মুখ। ও তো স্কুল থেকে আসলে পুরো একদম পুরো একদম ঘেমে নিয়ে স্নান করে।
শাকচুন্নি হয়ে যাবো একদম। আজকে আবার যখন আসছিলাম গরমে শরীরটা কিরকম লাগছে।
এখনই এখনই এই গরমে শরীর কেমন লাগছে, তাহলে এরপরে তো আর কি হবে না হবে। তো যাক বন্ধুরা, খাওয়া দাওয়া করি, তারপরে আবার দেখি কি করি না করি।